তোমাদের অন্যান্য বইয়ের মতো কোরআন নয়, কোরআন আমার কালাম। আল্লাহ বলেন, বান্দাদের মুখস্থ করার জন্যে আমি আল্লাহ তার সিনাটাকে খুলে দিয়েছি। তিলাওয়াত করতে দেরি হয়, ওই কোরআন তার সিনার মধ্যে সংরক্ষণ করতে দেরি হয় না। আল্লাহ তাআলা হাফেজে কোরআনের সিনার মধ্যে এই কোরআনকে সংরক্ষণ করে দিয়েছেন। হাফেজ হওয়ার কারণে সভা সমাবেশ করে তাদের মাথায় পাগড়ি দেওয়া হয়, তাদেরকে বিভিন্নভাবে পুরস্কৃত করা হয়। হাদিসে পাকের মধ্যে পয়গম্বর কয়, যে হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দেওয়া হলো, কতই না ভাগ্যবান ওই হাফেজের মা বাবা। সুবহানাল্লাহ। যেই মা বাবা তার সন্তানকে কোরআন পড়াইছে, কোরআনের হাফেজ বানাইছে, আল্লাহ পাক বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক বিশাল মাহফিলের আয়োজন করে, যে মাহফিলের সভাপতি হবেন স্বয়ং আল্লাহ তাআলা। কে হবেন? আল্লাহ। সুবহানাল্লাহ। মাহফিলটা কি আজকের মাহফিলের সমানে হবে না একটু বড় হবে? কথা কয় না। ময়দানে নামান, বিশাল ময়দান, অথবা কোন কোন বর্ণনায় আসে ময়দানে মাজিদ। এই বিশাল ময়দানে আল্লাহ তাআলা বিশাল সেমিনার করবেন, যেই সেমিনারের সভাপতি হবেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। প্রধান অতিথি, চিফ গেস্ট, সরকারে দু আলম, মাহবুবে কিবরিয়া, সৈয়দুল কাওনাইন, সৈয়দুস সাকালাইন, বিশ্বকে তাক লাগিয়ে আমাদের এই বাংলাদেশের সম্মানকে উজ্জ্বল করেছে। প্রায় 200 রাষ্ট্রকে পিছনে ফেলে 1 নাম্বার স্থান অধিকার করে বাংলাদেশের সম্মানকে, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে বিশ্বের মধ্যে উড্ডীন করেছেন, ঠিক কিনা বলেন? আর এ সকল কোরআনের মাদ্রাসাগুলো আছে বলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দেশকে বহু রকমের বহুবিধ ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ রক্ষা করেছে, ঠিক কিনা বলেন? হয়তো আমরা এখনও টের পাচ্ছি না যে এই মাদ্রাসাগুলোর যে কি মর্যাদা, এই মাদ্রাসাগুলোর কি দরকার, এই মাদ্রাসাগুলোর কি প্রয়োজন।
আমাদের যে পাপ আমরা করে থাকি বিভিন্নভাবে, যদি এই সকল মাদ্রাসাগুলো না থাকতো, বহু আগে বন্যা কেন, আরও বহু কিছু দিয়ে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিতেন। এই কোরআনের পাখিদের বরকতে, মাসুম বাচ্চাদের দোয়ার বরকতে আল্লাহ এই দেশের উপর বিভিন্নভাবে রহম করেছে। যে এলাকায় এই মাদ্রাসাগুলো থাকে, ওই এলাকার মানুষগুলোকে আল্লাহ তাআলা আসমানি জমিনি বিভিন্ন রকমের বালা মুসিবতের হাত থেকে রক্ষা করে। একটা সময় ছিল, অনেকেই বলতেন এই সকল মাদ্রাসাগুলোকে যে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসাগুলো গজিয়েছে। আশা করি আর কোনোদিন এই কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ তাদের কোরআন পছন্দ হতো, কোরআনের মাদ্রাসা তাদের পছন্দের ছিল না। এই জন্য এই মাদ্রাসাগুলোকে কটাক্ষ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে বলতো যে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসাগুলো গজায়। অথচ এই মাদ্রাসাগুলোর কারণে আল্লাহ তাআলা এদেশের সম্মান, এদেশের ইজ্জত, এদেশের বিভিন্নভাবে রক্ষণাবেক্ষণ আল্লাহ তাআলা কোরআনে কারিমের এই বরকতে, কোরআনে কারিমের এই হেফজের কারণে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আমাদেরকে সব রকমের বিপদ আপদের হাত থেকে রক্ষা করতেছেন। আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, কোরআনুল করিমের সূরা আল হিজর আয়াত নাম্বার 9, 14 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করি, আল্লাহ তাআলা ইরশাদ করেন, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। কোরআনে করিমকে আমি নাজেল করেছি এবং এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তারই প্রমাণ এই ছোট ছোট বাচ্চাদের সিনার মধ্যে 30 পারা কোরআনকে আল্লাহ তাআলা সংরক্ষণ করে দিয়েছে। কোনো অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে, মেশিনারিজ দিয়ে যদি তালাশ করা হয় হাফেজে কোরআনের সিনার মধ্যে একটা অক্ষর কি তালাশ করে পাওয়া যাবে? বলুন। হাফেজে কোরআনের সিনা যদি চাক করা হয়, তাহলে ওখানে ভিতরে কোনো কালো অক্ষর পাওয়া যাবে? এত সূক্ষ্মভাবে আল্লাহ পাকি কুদরতি মেশিনের মধ্যে, কুদরতি কম্পিউটারের মধ্যে, কুদরতি ল্যাপটপের মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণ করে দিয়েছেন। গোটা পৃথিবীর মানুষ তালাশ করলে একটা অক্ষর ওই সিনায় খুঁজে পাবেন। কে সংরক্ষণ করেছেন? যেখানে স্কুল, কলেজ, ভার্সিটির বইয়ের মধ্যে কোনো একটা কবিতা থাকলে আমাদের মুখস্থ করতে অনেক সময় লেগে যায়, সেখানে কোরআনে কারিমের এমনও হাফেজ আছে হিফজখানার মধ্যে, যারা এক বৈঠকে আধা পাড়া অর্থাৎ 10 পৃষ্ঠা সবক শোনাইতে পারে। কে এই তৌফিক দিয়েছেন? বলুন, বলুন, কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। কোরআনকে আমি আল্লাহ সহজ করে দিয়েছি। তোমাদের অন্যান্য বইয়ের মতো কোরআন নয়, কোরআন আমার কালাম। আল্লাহ বলেন, বান্দাদের মুখস্থ করার জন্যে আমি আল্লাহ তার সিনাটাকে খুলে দিয়েছি। তিলাওয়াত করতে দেরি হয়, ওই কোরআন তার সিনার মধ্যে সংরক্ষণ করতে দেরি হয় না। আল্লাহ তাআলা হাফেজে কোরআনের সিনার মধ্যে এই কোরআনকে সংরক্ষণ করে দিয়েছেন। হাফেজ হওয়ার কারণে সভা সমাবেশ করে তাদের মাথায় পাগড়ি দেওয়া হয়, তাদেরকে বিভিন্নভাবে পুরস্কৃত করা হয়। হাদিসে পাকের মধ্যে পয়গম্বর কয়, যে হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দেওয়া হলো, কতই না ভাগ্যবান ওই হাফেজের মা বাবা। সুবহানাল্লাহ। যেই মা বাবা তার সন্তানকে কোরআন পড়াইছে, কোরআনের হাফেজ বানাইছে, আল্লাহ পাক বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক বিশাল মাহফিলের আয়োজন করে, যে মাহফিলের সভাপতি হবেন স্বয়ং আল্লাহ তাআলা।
কে হবেন? আল্লাহ। সুবহানাল্লাহ। মাহফিলটা কি আজকের মাহফিলের সমানে হবে না একটু বড় হবে? কথা কয় না। ময়দানে নামান, বিশাল ময়দান, অথবা কোনো কোনো বর্ণনায় আসে ময়দানে মাজিদ। এই বিশাল ময়দানে আল্লাহ তাআলা বিশাল সেমিনার করবেন, যেই সেমিনারের সভাপতি হবেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। প্রধান অতিথি, চিফ গেস্ট, সরকারে দু আলম, মাহবুবে কিবরিয়া, সৈয়দুল কাওনাইন, সৈয়দুস সাকালাইন, হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি হবেন ওই মাহফিলের প্রধান অতিথি। সুবহান। তিলাওয়াত করে শোনাবেন বিশ্বের সবচাইতে সেরা কণ্ঠের অধিকারী ছিলেন সৈয়দনা হযরতে দাউদ আলাইহিস সালাম, যার সাপ্তাহিক তিলাওয়াত শোনার জন্যে শনিবার করে তার উপর নাজেল করা জবুর কিতাব তিনি তিলাওয়াত করতেন। আর এই তিলাওয়াত শোনার জন্যে সমুদ্রের মাছগুলো জমা হয়ে যেত, আকাশের পাখিগুলো জমা হয়ে যাইত, বনের জঙ্গলের পশুগুলো জমা হয়ে যাইত। সৈয়দনা হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে থেকে তিলাওয়াত শোনা, কি কণ্ঠের অধিকারী আল্লাহ তাকে বানিয়েছে। আমি শর্টকাট কিছু কথা বলবো, যেহেতু শীতের মৌসুমে মাহফিল শোনা আর গরমের মৌসুমে শোনার মধ্যে কিছু ব্যবধান আছে। শীতের মৌসুমে গরমের অস্থিরতা কাজ করে না, হালকা হালকা শীত লাগে, চুপচাপ সবাই বসে শুনে। আর গরমের মৌসুমে যতই ফ্যানের ব্যবস্থা থাকুক, তারপরে একটা অস্থিরতা কাজ করে। কথা বলেন। তবে আমরা আশা করতে পারি আজকের এই মাহফিলে প্রচণ্ড গরমকে উপেক্ষা করে যারা কোরআনের মহব্বত নিয়ে এখানে বসা আছেন, ইনশাআল্লাহ এই গরমকে সহ্য করার কারণে আল্লাহ তাআলা জাহান্নামের গরম থেকে আমাদেরকে মুক্ত করে দিবেন। কোন গরম থেকে? জাহান্নামের গরম থেকে। জাহান্নামের গরম আজকের গরম থেকে কম না বেশি? জোরে বলুন। এমন বেশি যা বর্ণনা দিয়ে পাওয়া যাবে না, বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। এত গরম, 500 মাইল দূরের থেকে জাহান্নামের ঢাকনাটা খোলার সাথে সাথে ইয়াশবিল উজুহ, চেহারার মধ্যে তার তাপটা লাগতে দেরি হবে, চেহারাটা ভুনা হতে, মগজগুলো কিলবিল করে, মগজগুলো টকবক করে গলতে গলতে পড়তে দেরি হবে না। আল্লাহু আকবার।
এত কঠিন হবে জাহান্নামের সেই গরম। আল্লাহ পাক যদি আজকের আমাদের এই মাহফিলকে কবুল করে নেন, হতে পারে এই গরমের উসিলায় আল্লাহ চিরকালের জন্য জাহান্নামের গরম থেকে মুক্তির ফয়সালা করে দিবেন। আল্লাহ আমাদের এই মাহফিলকে কবুল করুন, আমিন বলুন। মোহতারাম হাজরিন, এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে করিমকে নাজেল করেছেন মানব জাতির কল্যাণের জন্য। কোরআনের মর্যাদা যেহেতু অনেক বেশি, যেহেতু এ কোরআন আল্লাহর কালাম। কার কালাম? আল্লাহ পাক যেমন মহান, তার কালাম সেরকম মহান। এই কালাম যেই সিনায় ঢুকে, ওই সিনার দামও আল্লাহর কাছে অনেক বেশি। শুধুমাত্র একজন হাফেজে কোরআন, আপনারা অনেকবার শুনে থাকেন, তারপরও মনে রাখার জন্য বলছি, যার সিনার মধ্যে কোরআনকে সংরক্ষণ করেছে, তাকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এমন পাওয়ার দিবেন। এ হাফিজকে আল্লাহ ডেকে বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এ হাফেজ, কোরআনের এক একটা আয়াত তিলাওয়াত করো আর এক এক তলার দিকে তুমি উঠতে থাকো। সুবহানাল্লাহ। 6666টা আয়াত তিলাওয়াত করবে আর এক এক তলার দিকে যাইতে থাকবে। যেখানে কোরআনের তিলাওয়াত শেষ, ওখানে তার অবস্থা। সুবহানাল্লাহ কইবেন না? সৌদি আরবে 1 নাম্বার হইছে, রিয়াল পুরস্কার দিছে, আরো অনেক কিছু পুরস্কার দিছে। বাংলাদেশ থেকে অনেক সময় হাফেজে কোরআনদেরকে পুরস্কার দেওয়া হয়। আল্লাহ বলে, এগুলো তোমার পুরস্কার নয়, তোমার পুরস্কার হলো যে এই 6666 তলা টাওয়ার আমি আল্লাহ বানিয়ে রাখবো, আর তুমি এক একটা আয়াত তিলাওয়াত করবে, এক এক তলার দিকে তুমি উঠতে থাকবে। এটা হলো তোমার এই কোরআনের মর্যাদা। হাফেজ বলবে, না না, আমি ওই তোমার টাওয়ারের মধ্যে যাব না। কেন রে হাফেজ, টাওয়ারে তুমি যাবে না? এই বড় বাকাইল মিজানুর রহমান হাফিজিয়া মাদ্রাসায় আমি কষ্ট করে পড়েছি, মাদ্রাসা কর্তৃপক্ষ আমার পড়ার ব্যবস্থা করে দিয়েছিল, এলাকার মানুষ আমার খোঁজখবর নিয়েছিল, লজিং রেখেছিল, জায়গির রেখেছিল। তাদের দুই লোকমা খাবার খেয়ে আমি কোরআন পড়েছি, হাফেজ হয়েছি। হাফেজ হওয়ার পর আলেম হয়েছি।
আমি এত নিমক হারাম নই, এ এলাকার মানুষগুলোকে রেখে আমি একা জান্নাতে চলে যাব। না, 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 ওই মানুষগুলোকে আশপাশে দেখা যায়। আমার এই বড় বাকাইলের অনেক মানুষকে গুনার কারণে বাম কাতারে দেখা যায়। তাই যতক্ষণ পর্যন্ত তাদের জান্নাতের ফায়সালা না হবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমার জান্নাতের মেহমান হব না। আল্লাহু আকবার। আল্লাহ পাক হাফেজে কোরআনকে ডাক দিয়া বলবে, হাফেজ, তোমার সিনার মধ্যে আমি আল্লাহ কোরআনে কারিম সংরক্ষণ করেছিলাম। হাফেজ রে, তোমাকে অপমান করার জন্যে নয়। আজকের এই কিয়ামতের কঠিন ময়দানে হাফেজ, তোমার সুপারিশ আমি আল্লাহ অগ্রাহ্য করব না, ফেরত দেব না। যাও, যাও, বাম কাতারে যারা আছে জাহান্নামের লাইনে, এদের থেকে যেই 10 জনকে তোমার পছন্দ হয়, যেই 10 জনকে তোমার ভালো লাগে, হাতে ধরে ধরে তুমি নিয়ে আসো। অথচ তাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। আমি আল্লাহ তোমার সুপারিশের বরকতে তাদের জন্য জান্নাতের ফায়সালা করে দেব। শুধুমাত্র একজন হাফিজে কোরআন হিফজ করছে, ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালা ওয়া হাররামা হারামা, হালালকে হালাল, হারামকে হারাম মাইনা চলছে, তারই যদি পাওয়ার হয় যে হাফেজ, হাফিজ হওয়ার পর আলেম হলো, কোরআনে কি আছে সেটা বুঝলো, ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসীর। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির কোনো 10-20-এর সংখ্যা থাকবে না, যত ইচ্ছা তত সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আর যারা এই কোরবানি করেছেন, তাদের সন্তানদেরকে কোরআন মুখস্থ করার জন্য, কোরআনের হাফেজ হওয়ার জন্যে ঘর থেকে, নিজের কোলের থেকে বিদায় জানাইছে, যাও, আমার কোলে নয়, মাদ্রাসার কোলে তোমাকে দিয়ে দিলাম, যতই কষ্ট হোক ওখানে থেকে তোমাকে লেখাপড়া করতে হবে। ওই মা বাবা যে কোরবানি করেছে, যে ত্যাগ স্বীকার করেছে, আল্লাহর মাহফিলের মধ্যে ওই মা বাবাকে আল্লাহ ডেকে আল্লাহর কুদরতি হাতে তাদের মাথার মধ্যে নূরের মুকুট পরাই দিবে। কি মনে করলেন? মনে করতে পারেন বোধহয় আমাদের এই লাইটের মতো।